চারটি জিনিস যদি কোনো পুরুষ মেনে চলে, স্বামী স্ত্রীর মধ্যে যদি এইটা জ্ঞান থাকে, তাহলে বয়স বাড়লেও যৌনশক্তি বেড়ে যায়, যৌনশক্তি অটুট থাকে, সারা জীবন আপনার পুরুষত্ব তরতাজা থাকবে। এক নম্বর জিনিসটা হচ্ছে qualityful sexual life lead করা। যেই খাদ্যগুলো আমরা দেশীয় ফলমূলের কথা জানি, যেই ফলগুলো খেলে আপনার ভিতরে পুরুষত্ব গ্রো করে, আপনার করমচা, আমড়া, জলপাই, এই টক জাতীয় যেই ফলগুলো আছে, বিশেষ করে মালটা, লেবু, এইগুলো খেলে আপনার অ্যান্টি এজিং হবে, মানে বয়স পুরুষত্ব কমবে না, বরঞ্চ বেড়ে যাবে। এখানে অ্যাক্টিভ এনজাইমগুলো রিলিজ হবে, কাজ কলকারখানার যে বর্জ্য পদার্থগুলো নিষ্কাশন হচ্ছে, এই সমস্ত জায়গাগুলো থেকে দূরে থাকা, স্মোকিং মুক্ত লাইফ লিড করা। দুই নম্বর যে টেকনিক অবলম্বন করলে হয় সেটা হচ্ছে সহবাসের কিছু দিক নির্দেশনা রয়েছে। অজ্ঞ পুরুষ আর একজন জ্ঞানী পুরুষের মধ্যে পার্থক্য হয়ে যাচ্ছে। আপনার বয়স বৃদ্ধি পাচ্ছে কিন্তু আপনি সেক্সুয়াল বিষয়ে কোনো নলেজ নাই। আমি বলেছিলাম যে আমার লেখা দুইটো বই, ডক্টর আবুল হাসানাতের বই, এরকম আরও হাজার রাইটার আছে যে বইগুলো অথরাইজড, আপনি পড়লে আপনার টেকনিক কলাকৌশলগুলো রপ্ত করতে পারেন। একটা নারীকে খুব সহজেই যৌন সুখ দিতে পারবেন। কীভাবে বীর্যটাকে হোল্ডিং করতে হয়, ইরেকশনটাকে ধরে রাখতে হয়, ক্লাইটোরিস জিস্পটটাকে স্টিমুলেশন করলে আপনার টাইমিংটা তো বাড়বেই, নারীর মাল্টি অর্গাজম হবে। তাহলে আপনার বয়স বাড়াটা কোনো ফ্যাক্টর না, আপনি পুরুষত্বটাকে সারা জীবন ধরে রাখতে পারবেন। তিন নম্বর যে কাজটা করে সম্ভব সেটা হচ্ছে exercise. No exercise no sex, মানে জিরো হয়ে যাবেন। আর এক্সারসাইজ যদি দশ মিনিট করেন আপনার দশ বছর সেক্স বেশি থাকবে। এই বিষয়টা আমরা পরীক্ষা করে দেখেছি। যেই রোগীগুলো কেগেল এক্সারসাইজ করেছে আর যারা কেগেল করে নাই, ফুল অফ আপনি যদি কখনো চেম্বারে এসে থাকেন আর যদি না এসে থাকেন, এসে থাকলে আপনি এটা মিলিয়ে দেখবেন। আর যদি আপনি ব্যায়াম করে থাকেন আপনার সেক্সুয়াল লাইফটা কেমন হয় আপনি নিজেই এটা ফাইন্ড আউট করে দেখবেন। চার নম্বর পয়েন্ট, স্ট্রেস, ওভার থিঙ্কিং, অতিরিক্ত দুশ্চিন্তা, অতিরিক্ত উল্টাপাল্টা চিন্তা, সবসময় মাথার মধ্যে ঘোরপাক খাচ্ছে খারাপ চিন্তা, মানসিক টেনশনে আপনি একাকার হয়ে যাচ্ছেন, শেষ হয়ে যাচ্ছেন, ডিপ্রেশনে আপনার লাইফ শেষ, আপনার ভিতরে কোনো হাসি খুশি নাই, আপনার পরিবারে আপনি কষ্ট পাচ্ছেন, আপনার অফিসে কষ্ট পাচ্ছেন, আপনার সমাজে কষ্ট পাচ্ছেন, দেশে কষ্ট পাচ্ছেন, সব জায়গায় আপনার মন মানসিকতা কষ্টে একাকার হয়ে যাচ্ছে। তাহলে আপনার সেক্সুয়াল লাইফ একদম নষ্ট হয়ে যাবে, জিরো হয়ে যাবে। আপনি হাসি খুশি রয়েছেন, আল্লাহর ইবাদত বন্দেগীর মধ্যে রয়েছেন, আপনার নেককার স্ত্রী রয়েছে, সুসন্তান রয়েছে, রিজিক নিয়ে কোনো প্রেশানি নাই, টাকা পয়সার কোনো প্রেশানি নাই, যা আছে আলহামদুলিল্লাহ। আপনার সেক্সুয়াল লাইফটা সো বিউটিফুল, মানে একদম বেটার সেক্স আপনি লাইফ লিড করতে পারবেন। এই জন্য আমরা বলি যে সেক্সুয়াল লাইফটাকে ভালো রাখার জন্য স্ট্রেসফুল লাইফটা থেকে বেরিয়ে আসতে হবে, ওভার থিঙ্কিং করা যাবে না। প্রত্যেকটা মানুষের ভিতরে কম বেশি টুকটাক দুশ্চিন্তা আসে, কিন্তু এটাকে ট্র্যাকেল দিতে হবে, আল্লাহ তাআলার কাছ থেকে পানাহা চাইতে হবে। ইনশাআল্লাহ এই চারটে জিনিস মেনে চললে আমরা ভালো থাকার চেষ্টা করব। আল্লাহ হাফিজ।